যারা বিকাশে ডিপিএস খুলতে চান, অর্থাৎ সেভিংস খুলতে চান, তারা একটা কথা সবসময় মাথা চিন্তা করেন যে যদি কোনো কিস্তি যদি মিস করি এবং যদি পরে ডিপিএস যদি কন্টিনিউ না করতে পারি, তাহলে ডিপিএস ভাঙবো কীভাবে? এটা ব্যাংক নয়, এটা বিকাশ। যখন তখন আপনি ডিপিএস চাইলে ভাঙতে পারবেন, আবার করতেও পারবেন। কোনো কাগজপাতি লাগবে না, কোনো ব্যাংকে যাওয়ার প্রয়োজন নেই, তাৎক্ষণিক সময়ের মাত্র ব্যাপার। তাই আমি আজকে আপনাদের একটা ডিপিএস ভেঙে দেখাবো যে আমি ডিপিএসটা কন্টিনিউ করতে চাচ্ছি না, রানিং করতে চাচ্ছি না, আমি ডিপিএসটা মেয়াদ পূর্ণের আগেই ভেঙে ফেলবো। তো শুরু করা যাক আজকের ভিডিও। দিয়ে এখানে বিকাশে যে সেভিংস নামক আইকনটা আছে, এখানে ক্লিক করবেন, সেভিংসে চলে যান, আপনার সেভিংস চেক করুন এই অপশন থেকে ক্লিক করবেন। আমার এখানে দুটা সেভিংস রয়েছে, ডিপিএস রয়েছে। তো আমি ঢাকা ব্যাংক পিএলসি ডিপিএসটা আজকে আপনাদের ভেঙে দেখাবো কীভাবে বিকাশে ডিপিএস ভাঙতে হয়। আমরা একটু সেভিং প্ল্যানের বিস্তারিত হয়ে যাই। দেখুন, 16 নভেম্বর আমি কিন্তু এই সেভিংসটা খুলি 6 মাস মেয়াদি, কিন্তু মেয়াদ পূর্ণ হওয়ার কথা ছিল 17ই মে 2025। অর্থাৎ আমি এই ডিপিএসটা আর কন্টিনিউ করতে যাচ্ছি না, তাই আপনাদের আজকে ভেঙে দেখাবো। কিস্তি নিয়ে কোনো ঝামেলা নাই, কিস্তি যদি মিস হয় কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নেই। আমার এখানে দেখা যাচ্ছে দুইটা কিস্তি মিস হয়েছে, আমি টাকা বিকাশে রাখি নাই বিধায় এখানে জমা হয় নাই কিস্তির সময়, তো এটা কোনো সমস্যা না। আপনারা চাইলে এই যে মিস হওয়া জমা পেমেন্ট এখানে ক্লিক করে দুইটাই পেমেন্ট করে নিতে পারবেন। তা আমি যেহেতু ডিপিএসটা ভেঙে ফেলতেছি, তাহলে আমি আর পেমেন্ট করতেছি না, আপনাদের ভেঙে দেখাচ্ছি আপনাদের সহজ হওয়ার স্বার্থে। যারা টাকা জমাইতে পছন্দ করেন, একটু একটু সঞ্চয় করতে পছন্দ করেন, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে একটা শর্ত আছে, আপনি যে তারিখে বিকাশে সেভিংস অর্থাৎ ডিপিএস খুলবেন, ঠিক 3 মাস পর্যন্ত আপনাকে সেভিংস চালাইতে হবে। আপনি কিস্তি দেন এবং না দেন, কিন্তু 3 মাস পর্যন্ত আপনি চাইলে ভাঙতে পারবেন না। এটা ব্যাংকের নিয়ম, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের এটা একটা রুলস। 3 মাসের পর আপনি ডিপিএস ভাঙতে পারবেন। তো চলুন কীভাবে ভাঙতে হয় দেখাচ্ছি। এখানে সব কিছু তথ্য দেখতে পাবেন। জমা অ্যাকাউন্ট 3541, ঢাকা ব্যাংক পিএলসি, আমার 53.85% জমা সম্পূর্ণ হয়েছে। এটা হচ্ছে ঢাকা ব্যাংকের অ্যাকাউন্ট, ডিপিএস অ্যাকাউন্ট।
নিচে এই সেভিংস নামার আইকনটিতে ক্লিক করবেন। এই সেভিংস বাতিল আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর রিসিভ করা অ্যামাউন্ট, অর্থাৎ আমি যা জমা দিছি তাই আমাকে ফেরত দেবে। 3500 টাকা আমার জমা হয়েছে, 3500 টাকা আমার ফেরত দেবে। এখানে একটা লাল এরো চিহ্ন দিয়ে লেখা আছে 140 টাকা মুনাফা কম ম্যাচুরিটি পূর্বে ক্যান্সেলের কারণে, অর্থাৎ আমি 140 টাকা মুনাফা পেতাম যদি ডিপিএসটা ম্যাচুরিটি তারিখে উইথড্র করে নিতাম, কিন্তু আমার ব্যক্তিগত প্রয়োজনে আমি ডিপিএসটা ভেঙে আপনাদের দেখাচ্ছি। তো এই জন্য আমি যা জমা দিয়েছি তাই আমারে ফেরত দেবে বিকাশ। আর এর জন্য ক্যাশ আউট কিন্তু ফ্রি না, ক্যাশ আউট কেটে নেবে। আর যদি ম্যাচুরিটির পরে আপনারা টাকাটা ক্যাশ আউট করেন তাহলে আপনারা ফ্রিতে ক্যাশ আউট করতে পারবেন। তো আমি নিশ্চিত করছি বাটনে ক্লিক করব। এখন পিন চাপবো। তো আমি পিন চাপলাম, পিন কনফার্ম করলাম। সেভিংস বাতিল করতে ট্যাপ করে ধরে রাখুন। আপনার সেভিংস বাতিল রিকোয়েস্টটি প্রসেসিংয়ের জন্য সাবমিট করা হয়েছে, অর্থাৎ আমি দিয়ে আজকে বাতিল করলাম এক কার্য দিবস, অর্থাৎ কালকের মধ্যেই টাকাটা আমারে ঢাকা ব্যাংক থেকে তারা আমার বিকাশ অ্যাকাউন্টে ডিপোজিট করে দেবে। তো আমি আবার যদি সেভিংস আইকনটিতে যাই, এই যে লেখা আছে বাতিল, বাতিলের জায়গাত একটি ডিপিএস দেখাচ্ছে। বাতিলে যদি ক্লিক করি, এই যে ডিপিএস ঢাকা ব্যাংক পিএলসি, এটা আমার এক কর্মদিবস, এক কার্য দিবসের মধ্যে টাকাটা আমার বিকাশে ডিপোজিট করে দেবে ঢাকা ব্যাংক। আমি যেহেতু রাত্রে করলাম, রাত্রে ব্যাংক বন্ধ, সেই জন্য কালকে টাকাটা ডিপোজিট করে দেবে। যদি আমি সকাল 10টার দিকে করতাম তো বিকালে 3টা 4টার দিকে আমার এই টাকা বিকাশে ডিপোজিট করে দিত ঢাকা ব্যাংক। তো এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটা দেখে যাদের একটু পর্যন্ত উপকার হবে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।